আমাদের ছোট দেশে বড় বড় নেতা, ভাব নিয়ে চলে তারা, মুখে কত কথা। কাজের সময় না পেলেও কথায় ঠন ঠন, ভোটের সময় মাছির মতো করে ভন ভন। তারা বড় জ্ঞানী মানুষ, জনগণ বোকা, ঝোপ বুঝে কোপ মারে উন্নয়নের ছোঁতা। কাজ কাম না করলেও মুখে কথার ঝুলি, দেশ নোংরা করে হলেও তারা পরিপাটি। আজব এক দেশে ভাই আমরা বাস করি, লোহার জায়গায় বাঁশ দিয়ে ভবন নির্মাণ করি। উন্নয়নের ছবি দেখি ব্যানারে ফেস্টুনে, দ্রব্যমূল্যের চাপায় পড়ে জনগণ মরে। দিনের ভোট রাতে হয়, জনমুখের বাণী, গণতন্ত্রের গান গেয়ে চেয়ার ধরে রাখি। দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় আমার ছোট্ট দেশ, বিজনেসের নামে টাকা পাচার হয় বিদেশ। আরো অনেক ইচ্ছা আছে সোনার দেশ নিয়ে রে, সত্য একদিন প্রকাশ পাবে, আগে আর পরে।